আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা নাস, সূরা ফালাক এবং আয়াতুল কুরসি পড়ে পানিতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবার বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা নাস, সূরা ফালাক এবং আয়াতুল কুরসি পড়ে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে এক গ্লাস পানি নিতে হবে এবং এর পাশাপাশি আমাদেরকে একটু সরিষার তেল নিতে হবে। এই দুইটা জিনিসের সমন্বয়ে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। ধরে নিন আমি এক গ্লাস পানি আমার সামনে রেখে দিয়েছি এবং একটা বোতলে কিছুটা সরিষার তেল রেখে দিয়েছি। এখন আমি আপনাদেরকে যেভাবে করে আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন আমার মতো করে হুবহু আমলটা করার জন্য। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তেল পানি সামনে রাখার পরে সর্বপ্রথম তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়বেন, যা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাওয়ার পরে এখন আমাদেরকে সর্বপ্রথম বিসমিল্লাহ সহ সূরা নাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এরপরে বিসমিল্লাহ সহ 2 নম্বর সূরা ফালাক পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সর্বশেষ বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়তে হবে এ পর্যন্ত, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি এ পর্যন্ত পড়বেন। এই তিনোটা সূরা যখন সম্পূর্ণ পড়া হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে আমরা যে আমাদের সামনে তেল এবং পানি রেখে দিয়েছি এর মধ্যে একটি ফু অথবা দম করে নিতে হবে, যেমন এরপরে আবার বিসমিল্লাহ সহ সেম একইভাবে সূরা নাস, সূরা ফালাক এবং আয়াতুল কুরসি পড়বেন। পড়া শেষ হওয়ার পরে তেল পানিতে আরো একটি ফু অথবা দম করে নেবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ সর্বপ্রথম সূরা নাস পড়বেন, সূরা ফালাক পড়বেন, এরপরে আয়াতুল কুরসি পড়বেন। পড়া শেষ হওয়ার পরে সরিষার তেল এবং পানির উপরে আরো একটি ফু অথবা দম করবেন। এরপরে সর্বশেষ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন একবার, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে তেল পানির উপরে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নিয়মে প্রথমত আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা নাস, সূরা ফালাক এবং আয়াতুল কুরসি পড়ে সরিষার তেলে পানিতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে জিনের রোগীদের জন্য, বিশেষ করে যে সমস্ত রোগীদের কাছে জিন আসার পরে, মানে জিনে ধরার পরে সাথে সাথে রোগী বেহুশ হয়ে যায়, বোবা হয়ে যায়, চোখে দেখে না, চোখ কানা হয়ে যায়, আরো অনেক সমস্যা হয়ে থাকে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এ সমস্ত রোগীদের জন্য হচ্ছে এই আমলটা। বিশেষ করে যারা জিনের চিকিৎসা তদবির করে থাকেন, আপনারা চাইলে এই আমলটা শিখে রাখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তেল পানি পড়া হয়ে যাওয়ার পরে এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই পানিটা ওই ব্যক্তির, মানে ওই রোগীর যার শরীরে জিনে আসর করে আছে, তার মুখে চোখে এই পানিটা ছিটাইয়া দিতে হবে। এখানে দিবেন, এখানে দিবেন, কানে মুখে সব জায়গায় সুন্দর করে পানিটা ছিটাইয়া দিবেন। যদি সম্ভব হয় কিছুটা পানি তাকে খাওয়াইয়া দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চোখ যদি না খুলতে চায় একটু টেনে ধরে চোখের মধ্যে একটু পানি লাগায়া দিবেন, আবার এ চক্ষু খুলবেন, খুলে একটু পানি লাগায়া দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে পানিটা দিয়ে চোখে মুখে ছিটাইয়া দিবেন এবং 3 দিন, 5 দিন অথবা 7 দিন ওই জিনের রোগীকে গোসল করায়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই সরিষার তেলটা ওই ব্যক্তি মানে ওই জিনের রোগীর শরীরে ব্যবহার করাইতে হবে। কিভাবে ব্যবহার করাইবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন ওই পড়া পানি দিয়ে ওই রোগীকে গোসল করাইবেন, গোসল শেষ হওয়ার পরে সাথে সাথে এই তেলটা তার পুরো শরীরে ব্যবহার করানোর চেষ্টা করবেন। সর্বপ্রথম ডান কান, এরপরে বাম কান, ডান নাক, বাম নাক, এভাবে করে ডান সাইড সবসময় আগে শুরু করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে 3 দিন, 5 দিন অথবা 7 দিন এই দুইটা আমল আপনারা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের জিনের রোগী সুস্থ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।